সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ সতেরো আগস্ট শনিবার। আসছি আন্তর্জাতিক খবর নিয়ে। বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ, মোদীকে ফোন করে আশ্বস্ত করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস। নব্বই দিনের মধ্যে বাংলাদেশের নির্বাচন নিশ্চিত করবে ভারত, বললেন হাসিনা পুত্র জয়। এটা বলে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও জটিল করে তুললেন হাসিনা পুত্র, মনে করছেন ওয়াকিবহল মহল। মাত্র সাঁইত্রিশ বছর বয়সেই থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হলেন পেতং তার্ন। ওনার বাবাও ছিলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। ইংল্যান্ডে ভারতীয় বংশোদ্ভূত পড়ুয়াকে কুপিয়ে খুন, হত্যাকাণ্ড আটকানো যেত, বলছেন মৃতার বাবা। ভোট প্রচারে মুসলিম বিদ্বেষী মন্তব্যে সেঞ্চুরি মোদির, দাবি মার্কিন রিপোর্টে। আফগানিস্তানে ক্ষমতা দখলের তৃতীয় বর্ষপূর্তি পালন করল তালিবান সরকার। অনেক দেশের রাষ্ট্রদূতের সাথে উপস্থিত ছিলেন চীনের রাষ্ট্রদূতও। গাজায় হামাস ইসরায়েল যুদ্ধ অতিক্রম করল দশ মাস, যুদ্ধে মৃতের সংখ্যা চল্লিশ হাজার পার, সমাধান সূত্র এখনও অধরা। নতুন ইতিহাস রচিত হলো চীনে। বেজিংয়ের একটি হলে দশ বছর বয়সী এক চীনা বালিকা সেখানে পরিবেশন করল ভারতনাট্যম। প্রসঙ্গত, চীনে ক্রমশ জনপ্রিয় হচ্ছে ভারতীয় এই ধ্রুপদী নৃত্য। আফগানিস্তানে স্কুল শিক্ষা থেকে বঞ্চিত চোদ্দ লাখ মেয়ে, বিবৃতি দিয়ে জানালো ইউনেস্কো। আফগানিস্তানে দু হাজার একুশ সালে তালিবানি শাসন কায়েম হওয়ার পর থেকেই মহিলা শিক্ষা পরিসর সংকুচিত। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। গ্রাম বাংলায় আগে প্রচুর পরিমাণে দেখা মিলত গন্ধগোকুল নামক প্রাণীটির, এখন প্রায় অবলুপ্ত। শুক্রবার মেদিনীপুর জেলার হলদিয়ায় অনন্তপুর গ্রামে বিষ্ণুপাত্র নামের এক ব্যক্তির বাড়ি থেকে পাওয়া গেল একটি অসুস্থ গন্ধগোকুল। খবর পেয়ে সেই অসুস্থ প্রাণীটি উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্যরা। আসছি দেশ ও রাজ্যের খবরে। সুপ্রিম কোর্টের গুঁতোয় অবশেষে কমিশন বাধ্য হল জম্মু কাশ্মীরের ভোট ঘোষণা করতে, সঙ্গে হরিয়ানা। জম্মু কাশ্মীরে ভোট তিন দফায়, আঠারো সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর। হরিয়ানায় একদিনে পয়লা অক্টোবর, গণনা চৌঠা অক্টোবর। প্রসঙ্গত, দু হাজার চোদ্দোতে শেষ বিধানসভা নির্বাচন হয়েছিল জম্মু কাশ্মীরে। মোদির মুখে ফের অভিন্ন বিধির কথা, লক্ষ্য সেই ধর্মীয় মেরুকরণ। আরজিকর নিয়ে মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগের দাবিতে আজ বামফ্রন্ট ও কংগ্রেসের মহা মিছিল। ঘটনা ধামাচাপা দিতে ব্যাপক ধরপাকড় নিপীড়ন শুরু হয়েছে আন্দোলনকারীদের ওপর। আজ দেশ জুড়ে চিকিৎসকদের কর্মবিরতি। হাইকোর্টে তীব্র ভর্ৎসনার পর ভাঙচুরে গ্রেপ্তার চব্বিশ চিহ্নিত তৃণমূলী দুষ্কৃতীরা। সিবিআই রাস্তা থেকে গ্রেপ্তার করল প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপকে।
তেরোশো যাত্রীকে নিয়ে ফের বেলাইন ট্রেন দুর্ঘটনার মুখে সবরমতী এক্সপ্রেস। এক বছরের সাফল্যের হ্যাট্রিক, কম খরচে জোড়া স্যাটেলাইটের সফল উৎক্ষেপণ করল ইসরো। চিকিৎসক আক্রান্ত হলে ছয় ঘন্টায় এফআইআর, কড়া নির্দেশিকা স্বাস্থ্য মন্ত্রকের। ত্রিপুরার উদয়পুর রেল স্টেশনে আটক সতেরো বাংলাদেশি অনুপ্রবেশকারী, আটক করল বিএসএফ। বিস্তীর্ণ সীমান্ত অসুরক্ষিত, অশান্ত বাংলাদেশ থেকে প্রতিদিন ভারতে ঢুকছে অনেক মানুষ, জানালো ধৃতরাই। বহরমপুরের ভগবানগোলায় তৃণমূলীদের গোষ্ঠীকোন্দল চরমে, চলল গুলি, খুন হয়ে গেল দলীয় কর্মী। শেষে খেলার খবর। ভারতের শীর্ষ একক খেলোয়াড় সুমিত নাগাল শুক্রবার সুইডেনের বিরুদ্ধে বিশ্ব গ্রুপ ওয়ান টাইয়ের জন্য ডেভিস কাপ দলে ফিরেছেন, যেখানে প্রাক্তন জাতীয় চ্যাম্পিয়ন আশুতোষ সিং নতুন কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন। কিন্তু ইউকি ভামব্রি চোদ্দ পনেরো সেপ্টেম্বরের প্রতিযোগিতা থেকে বেরিয়ে এসেছেন। দক্ষিণ আফ্রিকা বনাম ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টেস্ট শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। টেস্টের প্রথম দিনেই পড়ল সতেরো উইকেট। দক্ষিণ আফ্রিকা একশো ষাট রানে অল আউট হয়ে গেল। ব্যাট করতে নেমে সাত উইকেট হারিয়ে চাপে ওয়েস্ট ইন্ডিজও, এখনও তেষট্টি রানে পিছিয়ে তারা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।